হ্যাঁ, এই যে খাল, এই খালের ভেতরে বাকি এখান থেকে পুঁতি রাখবেন, রাখার পরে ভালো করে সিঁড়ি সিঁড়ি বাড়ি দিবেন যাতে কোনো দিকে কোনো ফাঁক না থাকে, ঠিক আছে? আর আপনারা কেউ কাছে আসবেন, একটা মানুষের কাছে আসে না, খবরদার, একটা মানুষ কাছে আসবেন না, ফাঁকি থেকে দেখবেন। আর যেসব মানুষের টাকা দেয় না, সেই দিয়ে আগে আসে, এই কাছে আসে। থাক থাক। হ্যাঁ ভাইজান, আমি যখন এই খালের ভেতরে যাবো, এটা একটা কবর, আমি ডাইরেক্ট কবর খুঁজতে কিন্তু খুঁজতে অনুমতি পাই নাই, ছোট একটা গর্ত করেছি ভাই। হ্যাঁ হ্যাঁ শোনেন, এই কবরের বিষয়ে একটা সুনাম রয়েছেন ভাই। আমি যখন এই কবরের ভেতরে যাব, আপনারা আমার কাছে কেন, আপনাদের এই অত্র এলাকায় আমি ছয় মাসের উপরে আছি ভাই, আপনারা জিজ্ঞেস করবেন, আমি ফাও কথা বলি না ভাই। আপনাদের এই যে সামনে বাজার অনুষ্ঠান করছিলাম, এই সামনে, এই মোড় দিয়ে যাওয়ার সামনে বিলপল্লী, আপনাদের এলাকায় এমন কোনো বাজার নেই যে আমি খেলা দেখাই নাই। আর এই কবরের ভিতরে বিশাল একটা সুনাম রয়েছে ভাই। এখানে অনেক মহিলা মা বোন আছেন, অনেক জ্ঞানী শিক্ষিত আছেন, আপনারা শোনেন, অনেক ভদ্রলোক শিক্ষিত লোক আছেন, এখানে আইনের লোক আছেন, আপনারা ভালো করে শোনেন। আমি যখন এই খালের ভেতরে যাব, আপনার প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা জ্ঞানী শিক্ষিত মহোদয়, আপনার বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে কোনো একটা নিয়াত করে, যে কোনো একটা মানত করে আপনার টাকাটা আমার হাতে দিবেন, দিলে কি হবে? নিয়তটা আপনাদের তিন থেকে সাত থেকে এক দিনের ভিতরে নিয়তটা ইনশাল্লাহ পূর্ণ হবে। ভাইজান, এটা একটা জ্যান্ত কবর, একটা সাধনের খেলা। যদি আপনার কোনো ভাই আপনি আপনার এই মানব দেহের ভিতরে আপনার রোগে ভুগতেছেন, লাখ লাখ টাকা খরচা হচ্ছে, আপনার রোগ ভালো হচ্ছে না, ভাই আমি আপনাকে অনুরোধ করবো, আপনার পায়ে হাত দেবো, আজকে আপনি বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা টাকা ওই নিয়তটা করে আপনি দেন, দেখেন আল্লাহ পাক কি করতে পারেন। ভাই, কারো হাত দাস, কারো হচ্ছে কপাল দাস, কার ভিতরে কি আছে, কাকে দিয়ে কাক আল্লাহ কি করবে সে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই। আপনি সারা বাংলা ঘুরে বাড়ির কাছে আসে আপনার কেল্লার বই দিয়ে কাজ হতে পারে। ভাইজান, আপনার আদরের ছেলে মেয়ে, আপনার বন্ধু বান্ধব আপনার কথার অবাধ্য হয়েছে, কথা আপনার শোনে না, আপনি ওই নিয়তটা করেন। আপনার সংসারে কোনো অশান্তি আছে, আপনি ওই নিয়তটা করেন। আপনারা একটা নিয়ত করবেন, দুইটা নিয়ত করলে আপনার কাজ হবে না ভাই। একটা, যে কোনো একটা নিয়ত করতে হবে। আর হ্যাঁ, আপনারা নিয়তের কথা আপনারা অনলি তিনটা দিন কাউকে বলতে পারবেন না, কাউকে বলা যাবে না ভাই। দিবেন যে কোনো এক, একজন ব্যক্তি একটা নিয়ত করে সর্বপ্রথম কে দিবেন? কে দিবেন? হ্যাঁ, নাই নাই মানে আপনাদের যদি কোনো শরীরের ভিতর রোগ থাকে, আপনি বলবেন যে আল্লাহ এই আমার রোগটা তুমি মাফ করে দিও, আমি এই টাকাটা দিলাম, আপনার রোগটা ভালো হতে পারে ভাই। সে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন। একটা জ্যান্ত কবর, হয়তো আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনে আপনার ওই নিয়তটা করে আপনার বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা হাতে দিবেন, আপনার ওই ছেলে মেয়ে আপনার কথা শুনবে। যদি আপনার কোনো সংসারে অশান্তি থাকে, কোনো সমস্যা থাকে, আপনি ওই নিয়তটা করবেন। আপনাদের মানব দেহের ভিতরে কোনো রোগ আছে, কঠিন রোগ রয়েছে, আপনি ওই নিয়তটা করবেন। আপনার মামলা মোকদ্দমা আছে, কোনো সমস্যা আছে, আপনি ওই নিয়তটা করবেন। একজন ভাই আমাকে একশো টাকা দিয়েছেন একটা নিয়ত করে। ভাইজান, আজকে বাংলা থেকে যখন আসতেছিলাম, আমাকে কয়েকজন বলতেছে ভাই চা খেয়ে যান, ব্রিজটা ওপার। বলে ভাই চা খেয়ে যান, মানে কেন? বলে ভাই আপনাকে আমি বিশ টাকা দিয়েছিলাম, একটা নিয়ত করে আমার কাজটা হয়েছে ভাই। মাশাআল্লাহ ভাই, সব আল্লাহর ইচ্ছে ভাই। মাশাআল্লাহ। আর একজন একশো টাকা দিয়েছে ভাই। টাকাটা এখন না ভাই, যখন কবে যাবে তখন দিবেন। একটা নিয়ত করবেন, দুইটা নিয়ত করবেন না। আর টাকা আগে দিবেন, আগে আপনার সিরিয়াল নেবেন, আগে যাবেন।
মানুষ জানার ভাই কি রে, যান না যান মিয়া, ওই এক টাকা আপনি খারেন। হ্যাঁ, আপনারা এক নিয়ত করে দিন, যদি দশ বিশ টাকা একশো টাকা যে যাবেন এক নিয়ত করে দিন, এখানে হাতে দিবেন, হাতে ছাড়া দিবেন না কিন্তু, হাতে দিবেন, হাতে। আগে না ভাই, আগে না, আগে না, আগে না। হ্যাঁ কারণ যান মাটি এক বছর, এক বছর সরা সরা থেকে অনেক কাজ হচ্ছে না কিন্তু, কাছে করতে হলে কিন্তু আমি কিন্তু না কিন্তু, যে যা পারেন দশ টাকা বিশ টাকা এক টাকা দিবেন, এক টাকা কত টাকা কত বলে ছেড়ে দেবেন নিচ্ছে। আমি কিন্তু বললাম।
ফাঁকি দিতে হবে না, এক ডেট করে দিবেন, এক ডেট করে, এক ডেট করে দেন, হাতে দিবেন, হাতে যে যা পারেন দিয়ে দেন, হাতে দেন, হাতে হাতে হাতে, যে যা পারেন হাতে দেন, হাতে। এই সর্বত্র কাকা ছাড়েন, সর্বত্র কাকা ছাড়েন। এই টাকা পয়সা দেন, টাকা পয়সা দেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা কেউ কাছে যাবেন না, কেউ কাছে যাবেন না, ও মানে কেউ কাছে যাবেন না।
দম নাই কিন্তু হালার পুরা খালাই দম নিতে আছে কিন্তু বুকলা করছে মনে হয় হুন্ডায় পাইপ আছে।
ওই সাইড দে, সর, পাইছে, সব পাইছে, যা। এনে কি এই দুই দুই যা। এই কাকু উঠান, ড্রাইভার কই মনে উঠান, ভালো ড্রাইভার কই মারবেন নি? মারবো
মারবেন কি কমেডি।
কেরা বাল কেরা ওই চলনি মোটা সুদা।
দশ থেকে পনেরো থেকে বিশ মিনিট ফাঁসিতে ঝুলে থাকি ভাই, যা দেখলে আপনাদের হৃদয় কেঁপে যাবে ভাই। ফাও কথা বলি না, আমি এম আলমগীর বাদশা। যাই হোক, ভুল ত্রুটি মাফ করবেন, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আপনাদের মাঝে আমি আবারও আসতে পারি। আর যদি আপনাদের সামনে কোনো বেয়াদবি, কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে মাফ করবেন। আমি একজন মানুষ, কোনো না কোনো মায়েরই সন্তান। আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হিন্দুদেরকে নমস্কার। ছাত্র ভাই বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।